আপনাদের লাইভ প্রুফ একটা দেখাইতেছি, আমি মুরগির ফার্ম কিভাবে তৈরি করতেছি আর কিভাবে মুরগির ফার্ম করলে হাদা মুরগিগুলো সুস্থ থাকবো, কিভাবে লাভবান হওয়া যাব সেই বিষয়ে অল্প আলোচনা করবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খুবই একটা ধারণা পাবেন। আপনারা যারা নতুন ফার্ম করবেন তাদের জন্যই এই ভিডিওটা। বন্ধুরা, যারা পুরাতন ফার্মের ফার্ম করে আছেন তাদের জন্য এই ভিডিওটা না, পুরাতন ফার্মাররা বহুত অভিজ্ঞ, যারা নতুন ফার্ম করেন আর কি তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা খুবই ভালো লাগবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইন যে কেরা কোন জায়গায় থেকে ফার্মটা দেখতেছেন। বন্ধুরা, আমি সরাসরি একটা বস্তু দেখাইতেছি আপনাদের হাতে। এই দেখেন, এটা হলো নেট। এটা নেট হলো প্লাস্টিকের নেট। এই নেটটা হলো আপনার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ফুটা। এই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ফুটা এটা মুরগির জন্য ইউজ করা হইতেছে। এটা কয়েল পাখি রাখতে পারবো, এটা দুইটাও কাজ কাজে আসবো। ছোট ছোট যদি মুরগি, যদি আধা কেজি মুরগির বাচ্চা যদি এখানে ছেড়ে দেই, মুরগির বাচ্চা ঠ্যাং ঠুং, হাঁসের বাচ্চা যদি দেই ঠ্যাং ঠুং বোর্ডিং এই ভিতরে যাবে না, ঠ্যাং ঠুং কোনো হাঁসগুলা দুঃখ পাবো না, যে কোনো আমি কাজ করতে পারবো। এখানে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত রাখতে পারবো। হাঁসগুলা আর মুরগিগুলা যদি ধর পারেও ঠ্যাংগুলা ভিতরে যাব না, অনেক একটা সুবিধা হবো আপনার হাফ হাফ ইঞ্চি নেটটা দিয়ে। বন্ধুরা দেখেন, আমি এভাবে সুন্দর করে বানাইছি। এখানে দেখেন কত সুন্দর করে। ফেরা আর এক বান্ডিল নেট নিয়ে আসলাম। আর এক বান্ডিল নেট আনার উদ্দেশ্য হলো, কারণটা হলো এখানে নেট আমার কম বান্ডিল নেট নিয়ে আসলাম। বন্ধুরা, যদি আপনাদের এই ফার্মের আইডিয়াটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর Romesh Ali Assam ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কেরা কোন জায়গায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বর্তমানে কি কি আছে আমি আপনাদের সামনে এটা কি জন্য তৈরি করা হইতেছে আপনারা অবশ্যই মনে প্রশ্ন আসতে পারে যে এটা আবার কি ফার্ম হব। এখানে আমি নতুন করে ফার্ম হয়ে যুক্ত করতেছি চীনা হাঁস। চীনা হাঁস অনেকগুলাই আমি আগে আনছিলাম এই বারোটা, বারোটা থেকে এই সাতটা হাঁস বেচে দিছিলাম আর পাঁচটা হাঁস রাখছিলাম আর কি। পাঁচটা থেকে এখন চীনা হাঁস অলরেডি ডিম পাড়া স্টার্ট হয়েছে, বাচ্চা দিতেছে। হাঁসগুলা বর্তমানে বড়ই হয়ে গেছে গা সতেরোটা। ওগুলা হাঁস আবার এই ডিম পারতেছে, ওগুলা থেকে আরো ইনকিউবেটর জড়িতে বাচ্চা ফুটানো হইতেছে, ওগুলা বাচ্চা এখানে রাখমু। আরো সাথে আছে আবার কয়েল পাখি। এখানে বিরাট বড় ঘর, এই ওইদিকে আবার মুরগি আছে, অনেক মুরগি আছে। ওই মুরগিগুলাও আমি মাঝে মাঝে এক মাস করে রাইখা নিয়ে পাইলে বিক্রি করি। ওটা আপনার F F G, triple F F G এগুলা মুরগি আমি পাল্টাইছি, পাইলে নিয়ে বিক্রি করি। এক মাসের ব্যবসা ওইটা, মুরগি এক মাসের ব্যবসা। লোকাল মুরগি পাললে খুবই চাহিদা। লোকাল মুরগির যেহেতু লং টাইম লাগে, তার জন্য আমি যেটা শর্ট টাইমের ব্যবসা ওইটাই করি। এক মাস করে পালি এক কেজি হয় মুরগিগুলা, ওগুলা বিক্রি করে দেই, অল্প দিনে ভালো টাকা প্রফিট হয়। বন্ধুরা, যারা মুরগির ফার্ম করেন তাদের জন্যই এই আমি একটা অল্প একটু আইডিয়া দিতেছি। আপনারা অল্প কমেন্ট করে জানাইন কতদিন ধরে আপনারা ফার্ম করতেছেন, কীরকম লাভ কীরকম লস, অল্প যদি শেয়ার করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই আমারে অল্প ইনভাইটও করতে পারেন। আমি সরাসরি আপনার ফার্মে যাইয়া আপনারা ভিজিট করব। আপনার ফার্ম যদি আমার চ্যানেলে দিতে চান, তাও আপনার লাইফ যদি হিস্টোরি যদি বলতে চান, আমি
আপা,
আমি আপনাদের সাথে আলোচনা করব।
আপা, কবার খোলো।
হ্যাঁ, আয় খোলা, টান দে মুরগিটা, টান দাও। কারা কারা আছে? কারা কারা আছে?
আমি আসলাই।
আয়, এটা আমার বেড়া আসতেছে ফার্মে। কিনে যেতে চাও?
বাই।
কও, খবর খবর কও।
বাই।
রোজা ছিলাম
আজকে আসছিলাম খাইতেছি।
কতক্ষণ থাকছাও?
এক ঘন্টা হইলো।
এক ঘন্টা হইলো বাংচাও। মোটামুটি এই ফার্মের কাজটা সম্পূর্ণ আজকে কইরা এখানে দিমু। চীনা হাঁসের চীনা হাঁসগুলা এখানে রেখে দিমু।
কি গাও?
চীনা হাঁস হলে বাইরে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরে সন্ধ্যাবেলা এখানে দিমু।
কি
সবাই দেখতে থাকেন, আমি বস্তুটা কাজটা স্টার্ট করি, বেশি না ই করে আমি বান্ডিলটা খোলার চেষ্টা করি অল্প। ওই মিনারুল, তোর মাইকো আচ্ছা কনে গেছিলি?
নানি করতে।
আমি বারে বারে করলাম যে করা লাগবো। এটাকে এভাবে কাইটে দিতে হবে নেটটা। এই যে নেট কাটে দেওয়ার পরে এভাবে খুললো।
খোলার পরে নেটটা সুন্দর করে আগে প্লেস করা লাগবে, মেজারমেন্ট দেখার তো। এই মিনারুল, হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ,
কি গো
এটা ধর,
পানি দেখ লাগছে।
ওই বাঙ্গা দেওয়ার জন্য পরে না, আমার দেখা ভালো করে।
হুম
এইভাবে বস্তুটা তৈরি করতে হবে সুন্দর করে, মেজারমেন্ট দিয়ে কাটতে হবে, তাই না? এই নেট করে দেওয়া লাগবে। হুম,
অন্য করতে পারে।
এইভাবে কেচি দিয়া এই নেটটা কাটতে হবে। বন্ধুরা দেখতে থাকেন আমি কিভাবে কাটি। ওদিকে যাও, ওদিকে যাও। হুম, তাহলে এই তৈরি করে কাটলি হয়ে গেল আপনার।
জিবা কো জিবা জিবা কো তোমার জিবা কো জিবা কো জিবা চোখ কো তোর তোমার চোখ কো।
উঁচু করো, উঁচু উঁচু করো, উঁচু করে দেখো, খারাপ আমরা দেখো, মেহে দেখো। এইভাবে সুন্দর করে কাটতে হয় বন্ধুরা। এই কেসিটা দিয়ে আপনি ঘরের কাম অনেক কিছু টিন মিন ইত্যাদি কাটা যায়, খুবই ভালো।
চলো।
এমপি দে এমপি।
পানি টেস্ট না কি আমার?
হুম,
পানি টেস্ট না কি?
পানি টেস্ট লাগছে?
হ্যাঁ।
কে পানি টেস্ট লাগলো তো? আজকের নিগে বিদায় নিছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফের নতুন ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।